হাসুয়ার কোপে মৃত্যু হল এক বৃদ্ধের, সেই সঙ্গে জখম হয়েছেন আরও পাঁচজন। বুধবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে Murshidabad এর ডোমকল থানার বর্তনবাদ এলাকায়। নিহতের নাম শমশের মণ্ডল, বয়স ষাট বছর। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় ওই এলাকায়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ডোমকল থানার বিশাল পুলিশ বাহিনী। পরিস্থিতি পুরো থমথমে। পরিবার সূত্রে জানা গিয়েছে, পারিবারিক বচসার জেরে এই খুন এবং জখম পাঁচজনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে। যদিও ঘটনার নেপথ্যে ঠিক কী কারণ রয়েছে তা এখনো স্পষ্ট নয়। নিহত এবং জখম ব্যক্তিদের উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হলে শমশের মণ্ডলকে মৃত বলে ঘোষণা করেন কর্তব্যরত চিকিৎসক। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে ডোমকল থানার পুলিশ।
আমার খুদে শ্বশুরকে গাল দিচ্ছিল, তারপর আমার খালি শ্বশুরের বেটা বলছে যে ওকে গাল দিও না কো, আমার বাপ তো কোনো দোষ করেনি খাও, তাহলে আমার আব্বাকে গাল দিচ্ছে কেন? এবার খুদে আব্বাকে মানা করেছে, তাও শুনিনি, তাও ওকে চারজন আছে, চার ভাই মায়েরা মানা করতে লেগেছে, ওকে ধরে খুঁজতে লেগেছে। এবারে মারামারি পালিয়ে এসছে। তারপর আরো দশ জনা যাই গেলাম গেলাম, বড় শ্বশুর গেল আগে, তারপর ছোট শ্বশুর গেল।